খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল মানে শনিবার সন্ধ্যায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ পুলিশের একজন ঊর্ধ্বতম কর্মকর্তাকে আটক করেছে। এই বাংলাদেশি পুলিশ আধিকারিক অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করছিলেন বলে অভিযোগ রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় এই ঘটনা ঘটেছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। সেই বাংলাদেশি পুলিশ আধিকারিককে আটক করে স্থানীয় পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ। চলমান তদন্তের কারণে এখনও ধৃত বাংলাদেশির পরিচয় প্রকাশ করা হয়নি। তবে জানা গিয়েছে, ওই বাংলাদেশি কর্মকর্তাকে সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে গতকাল হাকিমপুর সীমান্ত ফাঁড়ির কাছে আটক করা হয়। সীমান্তে নিয়মিত টহলে থাকা বিএসএফ সদস্যরা সন্দেহজনক গতিবিধি দেখতে পান এবং দ্রুত হস্তক্ষেপ করেন। সেই সময় আটক করা হয় ওই অনুপ্রবেশকারীকে। নাম প্রকাশ না করার সত্ত্বে একজন ঊর্ধ্বতম বিএসএফ কর্মকর্তা এএনআইকে বলেছেন, তাকে তল্লাশি করে পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। তা থেকেই প্রমাণিত হয় যে ওই ব্যক্তি বাংলাদেশ পুলিশের একজন কর্মকর্তা ছিলেন। আটকের পর সেই বাংলাদেশি অফিসারটিকে বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য পশ্চিমবঙ্গ পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এই অনুপ্রবেশের চেষ্টার পেছনে উদ্দেশ্য খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে। এদিকে সেই অফিসারটি একাই এই কাজ করেছিলেন নাকি কোনো বৃহত্তর নেটওয়ার্কের অংশ ছিলেন তাও তদন্ত করে দেখা হচ্ছে। এর আগে মেঘালয়ে এক বাংলাদেশি পুলিশ সদস্যকে ধরেছিল বিএসএফ। একটি ডাকাতি দলের সঙ্গে সেই পুলিশ অফিসার ভারতে ঢুকেছিল বলে জানা গিয়েছিল। আবার ত্রিপুরায় সম্প্রতি দুই বিজেপি সদস্যের অনুপ্রবেশের ঘটনা ঘটেছিল। সেই অনুপ্রবেশকারীদের মধ্যে থেকে একজন বিজেপি সদস্যকে আটক করেছিল বিএসএফ। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, ত্রিপুরার সিপাহীজলা জেলার মধুপুর থানার কামথানা গ্রামে বিজেপি সদস্যরা ঢুকে পড়েছিল। আটক বিজেপি সৈনিকের নাম মোহাম্মদ সিরাজ ইসলাম। তিনি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার মাদলায় নিয়োজিত বর্ডার গার্ড বাংলাদেশের ষাটতম ব্যাটালিয়নের একজন জওয়ান। রিপোর্ট অনুযায়ী মিরাজ এবং তার আরেকজন বিজেপি সহকর্মী একশো ছত্রিশ একশো সাঁইত্রিশ নম্বর সীমান্ত গেট দিয়ে ভারতীয় ভূখণ্ডের প্রায় একশো মিটার ভেতরে অনুপ্রবেশ করে ফেলেছিল। সেখানে একটি চা বাগানের তারা প্রবেশ করেছিল। বিএসএফ সদস্যরা তাদের গতিবিধি লক্ষ্য করে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে মিরাজকে আটক করতে সক্ষম হয় বিএসএফ। তবে অন্য অনুপ্রবেশকারী সীমান্ত পেরিয়ে পালিয়ে যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।